আমরা সবাই জানি লাভবার্ড পাখি তাদের উজ্জ্বল রং আর মিষ্টি স্বভাবের জন্য খুবই জনপ্রিয়। কিন্তু এই পাখিগুলোর স্বাস্থ্য বজায় রাখতে শীতকালে তাদের সঠিক খাবার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাভবার্ড পাখির শীতকালীন যত্নের একটি অপরিহার্য অংশ হল এদের খাদ্য তালিকা। তাই আজকের আলোচনার বিষয় লাভবার্ডস পাখির শীতকালীন সিড মিক্স তৈরিতে কি কি ব্যবহার করতে হবে এবং এই খাবারগুলোতে কি কি খাদ্য উপকরণ বা ভিটামিন আছে, আর আপনি কিভাবে লাভবার্ড এর জন্য একটা আদর্শ এক কেজি শীতকালের খাবার তৈরি করতে পারেন, যেটা ব্রিডিং পেয়ার বা যে কোনো বয়সী লাভবার্ডসের জন্য সমানভাবে প্রযোজ্য, তার সম্পূর্ণ একটা কমপ্লিট তালিকায় আজকে শেয়ার করব। লাভবার্ড পাখি গ্রীষ্মকালীন ও শীতকালীন সিড মিক্সে বেশ কিছু পরিবর্তন করতে হয়। পাখির সিড মিক্সে বিভিন্ন রকমের উপকরণ ব্যবহার করতে হয়। আসুন আমরা প্রথমে প্রতিটি খাদ্য উপকরণ সম্পর্কে জানি, আর তারপর এদের লিস্টটা সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে রয়েছে চীনা বা প্রসো মিলেট। লাভবার্ড পাখিকে সবচেয়ে বেশি এই চিনাই খাওয়ানো হয়। টোটাল খাবারের প্রায় ত্রিশ পার্সেন্টের মতো এই চিনার উপর ডিপেন্ড করে। তবে এই একটা খাবার খাইয়ে কিন্তু এদের টিকিয়ে রাখা যায় না। এই পাখিরা চীনা খুব সহজে হজম করতে পারে বলে এটা লাভবার্ড এর জন্য বেশ উপকারী। তবে শুধু চীনা খাওয়ালেই হবে না, এর সাথে দ্বিতীয় যে মৌলিক উপকরণটা রয়েছে সেটা হলো ক্যানারি সিড। এটাও বিশ থেকে তিরিশ পার্সেন্ট পরিমাণ ব্যবহার করতে হয়। পাখি খুব সহজে এর খোসা ছাড়িয়ে খেতে পারে। এটা এদের প্রিয় খাদ্যগুলোর একটি। তাছাড়া লাভবার্ড পাখির বাচ্চা হওয়ার পর এই ক্যানারি সিড তারা তাদের বাচ্চাদের খুব সহজে খাইয়ে দিতে পারে, আর একই সাথে এখানে এটা নরম হওয়ায় এটা ছোট বাচ্চারা খুব সহজে হজমও করতে পারে। তাই এই উপকরণটা দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণে প্রায় পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ব্যবহার করা উত্তম। মিলেট, বাজারে অনেক ধরনের মিলেট পাওয়া যায় এবং প্রায় সবগুলো মিলেট মিলিয়ে এই পাখিটির খাবারে একটি নির্দিষ্ট পরিমাণে ব্যবহার করতে হয়। এর মধ্যে রয়েছে লাল মিলেট। এ ধরনের মিলেটগুলোর খোসা একটু শক্ত, তবে পাখির খেতে একটু কষ্ট হলেও এ খাবারের মধ্যে বিদ্যমান প্রোটিন এবং ফাইবার পাখির শরীরে চর্বি জমতে দেয় না, আর সাথেই শারীরিক ওজনের সমতা রক্ষায় সহায়তা করে। তারপর আছে হলুদ মিলেট। পাখির মিলেটগুলোর মধ্যে এটা সবচাইতে উপকারী। এটা যেমন দ্রুত হজম করা যায়, তেমনি এটার মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় মিনারেল ও ভিটামিন। তারপর রয়েছে কালো মিলেট বা ব্ল্যাক মিলেট। লাল মিলেটের মতোই এর খোসাও কিছুটা শক্ত, কিন্তু এতে অন্য মিলেটগুলোর মতোই ভালো মাত্রায় protein, fibre, vitamin B, magnesium, potassium সহ আরও অনেক পুষ্টিগুণ থাকে। ধান অথবা পোলাও ধান, এটা মূলত লাভবার্ড পাখির সিড মিক্সকে ব্যালেন্স করার জন্য রাখা হয়। এক্ষেত্রে পোলাও চালের ধানটা ব্যবহার করাটাই উত্তম। তবে কিছু মানুষ আছে যারা আবার নর্মাল ধানও দেয়, কিন্তু নর্মাল ধান না দিয়ে আমি আপনাকে বলবো পোলাও ধান ব্যবহার করতে। এগুলোতে সুগন্ধি থাকে এবং এটা পাখিকে সহজে আকৃষ্ট করে। ধান দিতে হয় টোটাল খাবারের মাত্র পাঁচ অথবা সাত পার্সেন্ট এর নিচে। সূর্যমুখী বীজ শক্তির উৎস। এই সূর্যমুখীর বীজ পাখিদের জন্য বেশ উপকারী। এটা শীতে লাভবার্ড পাখিকে সক্রিয় রাখতে এবং প্রয়োজনীয় ক্যালারি যোগান দিতে সহায়তা করে। এটা যেহেতু একটা তেল বীজ, তাই এটার ব্যবহার শীতকালে পাখির জন্য ভালো।
গরমের দিনে খুব অল্প পরিমাণে দিতে হবে, টোটাল খাবারের দুই থেকে পাঁচ পার্সেন্টের বেশি দিবেন না। যদি বেশি দেওয়া হয় তবে পাখির বাড়িতে চর্বি জমে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যখন আপনার পাখিগুলোর ছোট ছোট বাচ্চা আছে ওই সময় আপনি এই সূর্যমুখীর বীজটা একটু বেশি দিতে পারেন, কারণ এ সময় ওরা এই বাচ্চাগুলোকে এটা একটু বেশি পরিমাণে খাওয়ায়, কারণ এতে করে বাচ্চাগুলোর দৈহিক বৃদ্ধিটা ভালো হয় এবং তাদের শরীরে যদি স্নেহ জাতীয় বা চর্বি জাতীয় খাদ্যটা বেশি পড়ে সেক্ষেত্রে বাচ্চাগুলো ছোটবেলা থেকে বেশ সুস্থ সবল হয়েও বড় হয়ে ওঠে। আর বিশেষ করে শীতের সময়টাতে বাচ্চাগুলোর বডি টেম্পারেচার ঠিক রাখতে সূর্যমুখীর বীজটা কিন্তু এক্সট্রা পরিমাণে খাওয়ানো ভালো।
কিন্তু তবুও পাঁচ অথবা সাত পার্সেন্টের বেশি দিতে যাবেন না। এরপর রয়েছে কুসুম ফুলের বীজ, যাকে ইংলিশে বলা হয় স্যাফ্লাওয়ার সিড। সাধারণভাবে এটিও একটি তেল বীজ এবং এটা খাবারে টোটাল দুই থেকে তিন পার্সেন্ট ব্যবহার করা যায়, তবে শীতকালে পাঁচ শতাংশের মতো ব্যবহার করতে পারবেন। এগুলো ছিল লাভবার্ড পাখির শীতকালীন সিড মিক্সের ব্যবহার উপযোগী খাদ্য উপকরণসমূহ এবং তাদের গুণাগুণ। আপনারা চাইলে এগুলোর বাইরেও কিছু খাদ্য উপকরণ ব্যবহার করতে পারেন, আবার এখানে উল্লেখিত সব উপকরণ ব্যবহার করে আপনার পাখির খাদ্যটা তৈরি করতে পারেন। তবে এমন নয় যে এখানে যেগুলো ব্যবহার করতে বলা হলো এর সবগুলো অক্ষর অক্ষরে ব্যবহার করতে হবে। এখান থেকে কিছু উপকরণ বাদও দিতে পারেন। বিশেষ করে শীতকালে পাখির সিড মিক্সে সূর্যমুখীর বীজ, গুজিতিল, কুসুম ফুলের বীজ, তিসির বীজ এরকম বিভিন্ন রকমের তেল বীজ ব্যবহৃত হয়। আপনি এর মধ্যে দুই এক পদ দিলেই চলবে, সবগুলোই যে এনে দিতে হবে এমনটাও নয়, যেটা হাতের কাছে থাকছে সেটা দেবেন। তবে আমি প্রেফার করব সূর্যমুখীর বীজটা সবচাইতে বেশি দিবেন। আর দ্বিতীয়ত,
আপনি এই কুসুম ফুলের বীজ বা অন্য এই গুজিতিল অথবা তিসির বীজ এগুলোর মধ্যে একটা দুইটা দিতে পারেন, তবে খুব সীমিত পরিমাণে। শীতকালের এই সিড মিক্সটা যে শুধু আপনার পাখিকে উষ্ণ রাখবে তাই নয়, এটা পাখির বাচ্চাকে দ্রুত বড় হয়ে উঠতে সহায়তা করে। এখানে আমি একটা সম্পূর্ণ খাদ্য তালিকায় আপনাদের সামনে তুলে ধরছি, এটা অনুসরণ করে আপনি নিজেই আপনার লাভ বার্ড পাখির জন্য এক কেজি শীতকালের সিড মিক্স তৈরি করতে পারবেন। এক কেজি খাবার তৈরিতে আপনাকে মোটামুটি সাতটা উপকরণ মিক্স করতে হবে। এর মধ্যে প্রথমে রয়েছে হোয়াইট প্রোসোমিলেট বা যাকে আমরা চীনা বলে থাকি, এই চীনা মিক্স করবেন তিনশো পঞ্চাশ গ্রাম। সাথে দ্বিতীয় উপকরণটা হলো ক্যানেরি সিড। ক্যানেরি সিডটা দিবেন চারশো গ্রাম। ক্যানেরি আর চীনা এ দুইটাই কিন্তু প্রায় সমান সমানও দিতে পারেন।
তারপর রেড মিলেট ব্যবহার করবেন পঞ্চাশ গ্রাম, ব্ল্যাক মিলেট পঞ্চাশ গ্রাম, স্যাফ্লাওয়ার সিড বা কুসুম ফুলের বীজ পঞ্চাশ গ্রাম, এর থেকে কমও দিতে পারেন, এই সিড পাখি কম খায়। সানফ্লাওয়ার সিড বা সূর্যমুখীর বীজ পঞ্চাশ গ্রাম, আর প্যাডিসিড বা ধান, যেটাকে আমরা পোলাও ধান বলছি, এ পোলাও ধানটা দেবেন পঞ্চাশ গ্রাম। তো এই হলো টোটাল এক কেজি সিড মিক্সের তালিকা। এই তালিকাটা মেনে আপনি যদি আপনার লাভ বার্ডগুলোকে এই শীত জুড়ে খাওয়াতে পারেন, তবে এটা আপনার ব্রিডিং লাভ বার্ডস হোক, বাচ্চা লাভ বার্ডস হোক বা অনেক বয়স্ক লাভ বার্ড হোক, কিংবা এটা নতুন ডিম বাচ্চা করা লাভ বার্ড এর জোড়া হোক, সবগুলোর ক্ষেত্রে কিন্তু সমানভাবে প্রযোজ্য হবে। আপনি সবগুলোকে এটা খাওয়াতে পারবেন।
তাছাড়া লাভবার্ড পাখিকে শীতের মধ্যে সপ্তাহে দুই থেকে তিন দিন পর্যন্ত বিভিন্ন রকমের এগ ফুড খেতে দেওয়া উচিত। এক্ষেত্রে আপনি বিভিন্ন শাক, সবজি, ফলমূল এগুলো কুচি কুচি করে কেটে আপনার পাখিগুলোকে খাওয়াতে পারেন। সবকিছু মেইনটেইন করতে পারলে এই শীতে আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে। আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপকারী মনে হয়, সাবস্ক্রাইবে ক্লিক করে যাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।